নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো বেগুনের তেল ঝাল। আপনাদের হয়তো হাতে অল্প সময় আছেন আর আপনারা খুব ভালো একটি রেসিপি করতে চাইছেন, তখন আপনারা এইভাবে একবার বেগুনের তেল ঝালটা রান্না করে দেখতে পারেন। এটা খেতে এত দুর্দান্ত হয়, আপনারা একবার রান্না করলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। গরম গরম ভাতের সাথে যদি হয় এই রকম বেগুনের তেল ঝাল, আর কোনো কিছুর প্রয়োজনই পড়বে না। আশা করি আপনাদের এই বেগুনের তেল ঝালটি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে বেগুনের তেল ঝালটি রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো বেগুনের তেল ঝাল। সেই জন্যে বেগুনগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে একটু মোটা মোটা আর ছোট ছোট করে বেগুনগুলো কেটে নিতে হবে। এই আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোল আমি নিয়ে নেব। এর মধ্যে আমি নিয়ে নেব এক চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে, সামান্য একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে এটা আমি খুব মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। মিহি করে এইভাবে আমি পেস্টটা বাইনে নিয়েছি। এখানে এই অল্প পরিমাণ মশলাই লাগে, আর কিছু লাগে না গো। এইভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে আমি তাতে দিয়ে দেবো সর্ষের তেল। আর এটা আপনারা অবশ্যই সর্ষের তেলে করবেন। এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে বেগুনগুলো আমি খুব ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। বেগুনগুলো হালকা আঁচে নাড়াচাড়া করে লাল লাল করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে বেগুনটা মোটামুটি এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ মতন করে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেগুনটা আমি প্রায় এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ করে নেব। দিয়ে বেগুনটা খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি বেগুনটা তুলে নেব।
এরপর কড়ার মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল। দিয়ে তাতে দিয়ে দেবো আমি কালো জিরে আর শুকনো লঙ্কা। ওর মধ্যে দিয়ে দেবো আমি বেটে রাখা সর্ষে আর পোস্তর পেস্টটা। দিয়ে ওটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে জলটা মশলার সাথে মিশিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমার আর কোনো রকম মশলা লাগবে না গো। হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো অল্প চিনি। এটা যেহেতু নিরামিষ সেই জন্য অবশ্যই চিনি দেবেন, আর চিনি দিলে এটা টেস্টটা খুব সুন্দর হয়। দিয়ে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে গুলে নিয়ে তার মধ্যে আমি চাপা দিয়ে দেবো। জলটা আমি ফুটতে দেবো। জলটা ভালো করে ফুটে গেলে তার মধ্যে ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দেবো। বেগুনটা দিয়ে আবারও আমি এটা চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি খুলে নেব। খুলে দেখে নেব যে বেগুনটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে সেদ্ধ হয়ে গেলে বেগুনটা জলটা একদম কমে এলে নামাবার আগে আমি দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে এটা খুবই সুন্দর টেস্ট হয়। দিয়ে নামাবার আগে সর্ষের তেল ছড়িয়ে নাববে নিলেই আমার রেডি হয়ে যাবে একদম গরম গরম beguner tel jhal।